আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে বিকেলবেলা ব্লগটা শুরু করলাম। তো মা এবং মেয়ে দুজনেই ব্লগটা শুরু করলাম। আজকে যাব হচ্ছে একটু নদীর পাড়ে যাব। এর আগে আপনারা ভিডিওতে দেখছেন আমাদের এখানে নদীতে প্রচুর পরিমাণ ভাঙতেছে, নদী ভাঙতেছে। তো আপাতত হচ্ছে 2-3 দিন হচ্ছে বন্ধ ছিল, নদী ভাঙে নাই কা, বন্ধ ছিল। তো আজকে হচ্ছে সকাল সকাল ভোরে আমি যখন ঘুমে তখন হচ্ছে আমাকে লালমিয়া ভাই ফোন দিছে, লামিয়ার আব্বাই। তো ফোন দিয়া বলতেছে যে সাদিয়া আমাদের এখানে আজকে প্রচুর ভাঙতেছে, আমাদের বাড়ি এখানে ভাঙতেছে। তো তখন হচ্ছে আমার চোখে অনেক ঘুম ছিল। আর কালকে রাতের বেলা হচ্ছে জন্মদিনের পরে সব কিছু গুছাইয়া মানে শুইতে একটু লেট হয়ে গেছে। তারপরে এই জন্য হচ্ছে সকাল সকাল আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠছি। তাছাড়া মিফতাহুলের স্কুল বন্ধ, এই জন্য একটু দেরি করে উঠছি। মানে মনটা চায় নাই যে সকালবেলা উঠি উঠা একটু যাই, তো খুব খারাপ লাগছে, এই জন্য যাইতে পারি নাই। তো সারাদিন হচ্ছে কাজকর্ম করছি, অনুষ্ঠান শেষে তো বাড়িতে জানে নেই কি কি কাজ থাকে, তো অনেক কাজ করছি। কাজ করার জন্য হচ্ছে সকালে যাইতে পারি নাই। তো এখন বিকেলবেলা ভাবলাম যাই দেখে আসি, লালমিয়া ভাইগো বাড়ি ওই দিক দিয়ে ভাঙছে। লালমিয়া ভাইগো বাড়ি নিয়ে খুব ভয় হয়, আমার ফুপুগো বাড়ি নিয়ে। লালমিয়া ভাই কিন্তু আমার আপন বড় ফুপুর ছেলে। তো আমার ফুপুগো বাড়ি নিয়ে হচ্ছে খুব ভয় হয়, কারণ কখন যে নদী ওই দিকটা যদি ভাঙে তাহলে মনে করেন সাথে সাথে তাদের বাড়ি আগে উঠা যাবে নদীতে। এজন্য হচ্ছে খুব ভয় হয়। তো যাই যাই দেখে আসি নদী কতটুক ভাঙছে এবং বর্তমান নদীর পরিস্থিতি কী এবং কি আমাদের বাড়ি থেকে নদী কতটুক দূর আছে, সব কিছু আজকের ব্লগে থাকবে। তাছাড়া হচ্ছে ফুবুগো বাসায় একটু যাব। ভাইয়ার হচ্ছে ছেলে মুরসালিন, লালমিয়া ভাইয়ের ছেলে, তো ওর হচ্ছে পা পড়ে গেছে আগুনে। ওই দিন হচ্ছে হসপিটালে নিয়েছিল আমাদের এখান থেকে, দেখছি পড়ে গেছে, কিন্তু কালকে যাইতে পারি নাই। কালকে আমার বাসায় অনুষ্ঠান ছিল আর তারাও আসতে পারে নাই, কারণ পা বাচ্চার অনেক পা পড়ে গেছে, প্রচুর পরিমাণ পা পড়ছে, অনেকখানি পড়ে গেছে গা, পা ব্যান্ডেজ করা। তো এই কারণে ভাবিও আসতে পারে নাই, কেউ আসতে পারে নাই গা। তো ভাবলাম আজকে যাই, মুরসালিনের জন্য হচ্ছে একটু বিরিয়ানি রাইখা দিছি আমি রাতের বেলা ফ্রিজে, তো ওইটা নিয়ে যাই দেখে আসি গা। আর নদীর অবস্থাও দেখে আসি। আর আমার ফুফাতো বোনেরাও আসছে। আমার বোনের হচ্ছে টুইন বেবি হয়েছিল, দুইটা মেয়ে হয়েছে, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন, দেখতে খুবই কিউট, আমাদের মুস্কানের মতো, মুস্কানের চেয়ে আরও বেশি কিউট। মুস্কানের ছোট না বড় যেন সঠিক আমার খেয়াল নাই। তো সব কিছুই আজকের ব্লগে থাকবে। তো আমরা যাইতেছি। ইস, কি করলাম মুস্কান আমারে শেষ করে দিচ্ছে ময়লা দিয়া।
মুস্কান অনেক শুকাই যেতেছে দিনে দিনে, কিছুই খায় না। আজকে সারাদিন পর এই যে ভাত দিছি, ভাতও খায় না, নুডলস রান্না করে দিছি তাও খায় না। এই যে একটা আপেল দিছি, ছিলা উপর দা ছুইলা তারপরে দিছি, ওইটা একটু একটু খাইতেছে মুস্কান। মুস্কানের হচ্ছে খাইতে ভালো লাগে না। আর ছেলেরও পরীক্ষায় 1 তারিখে, খুবই পরিস্থিতি খারাপ, নিজের শরীরটাও বেশি ভালো না, আর বাচ্চাদিকে অনেক খেয়াল রাখতে হবে, কারণ পরীক্ষা 1 তারিখে ওদের ওই স্কুলে হচ্ছে পড়াশোনার খুব চাপ, অনেক চাপ। তো মা যাবে, লতা যাবে, আমি যাব, সবাই আমরা যাইতেছি বাসা থেকে।
এই যে।
তো এখানে হচ্ছে এই যে মা হচ্ছে বক্সে ভইরা তারপর দিয়ে দিল শপিং ব্যাগে ভইরা নেওয়ার জন্য। মা যাবে আর লতাও যাবে, আদিব যাবে, আমি যাব। মিফতাহুলকে পাইতেছি না। আর বাড়িটা, আমাদের বাড়িটা একেবারে ফাঁকা। আজকে হচ্ছে বিকেলবেলা আমাদের বাসা থেকে ব্লগটা শুরু করলাম, বাবার বাড়ি থেকে। এ হচ্ছে বাবার বাড়ি, দেখেন বাবার বাড়ি শ্বশুর বাড়ি কাছাকাছি থাকলে কি শান্তি, যখন ইচ্ছা তখনই আইসা পড়া যায়। এই যে আমাদের বিল্ডিং হচ্ছে কাজ এখনো পর্যন্ত কমপ্লিট হয় নাই।
এটা পাপড় বাড়ি, এটা ওটা মামি বাড়ি, ওটা ওটা এটা ওটা তাস্তা, এটা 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 মারি উড়ান, এটা উড়ান।
আর আজকে সকালবেলা হচ্ছে ভাবি গেছে গা, ভাবি মিয়াবাই গেছে, তা ভাবি গো বাসায় গেছে। আর আদিয়ান 2 দিন আগেই গেছে। আর জন্মদিনের কথা বলছেন যে আসলে আমার ভাই ভাবি কেন আসলো না। অবশ্যই আমার ভাই ভাবি সবাই গেছে, হয়তো ব্লগে দেখেন নাই, কারণ ছোট বেবি তো, ছোট বেবি রেখা রাতের বেলা যাওয়াটা সমস্যা, দিনের বেলা গেছে রাতের বেলা যাইতে পার নাই ভাবি।
সাইডটা দিতে হাড়ি বুটি। আমার
তো বলছিলাম যে দেন বাবুকে দেন আমি নিয়ে যাই, ওইখানেই থাইকেন, পরে যায় নাই। মিয়াবাই ছিল ওইখানেই, আর আদিয়ান হচ্ছে বাসায় না, ওর নানুগো বাড়িতে। অনেকবার ফোন দেয়া আসতে বলা হয়েছে, কিন্তু ও হচ্ছে আসে নাই কে। ওইখানে খেলাধুলা পাইছে, ওইখানে থাকলে পড়তে হয় না, এই জন্য হচ্ছে ওইখান থেকে আসতে চায় না। ঠিক আছে, সবাইকে বলা হয়েছে, আমার শ্বশুরবাড়ির পরিবারের সবাইকে, আত্মীয় স্বজন যারা আছে, আমার ননদ আছে 3টা, সবাইকে বলা হয়েছে, কিন্তু ক্যামেরার সামনে হয়তো সবাই আসে না, এই জন্য দেখতে পারেন নাই। চলো মুস্কান, আদিপরে নিবা না? আদিপরে নিবা না?
আরে ওই ওই দাঁড়ি মাসুর দুনিয়া দাঁড়িয়ে।
তো এই যে আমরা এসে পড়ছি, এখানে দেখেন আমাদের বাড়িঘাটায় প্রজেক্ট, এখানে দুনিয়ার পাথর বানাই রাখছে, অনেক পাথর, হাজার হাজার পাথর বানাই রাখছে। এগুলা হচ্ছে বেড়িবাঁধের জন্য বানাই রাখছে, কিন্তু এখনো পর্যন্ত ফালাইতে পারে নাই, নদীতে দিতে পারে নাই, তার আগেই নদী ভাঙা শুরু হয়ে গেছে। অনেক পাথর হয়েছে দেখেন। আর ওইদিকে হচ্ছে মনে হয় লামিয়ার আসতেছে।
এই যে এই ধানকে কাটার পরে আবার ধান হইতাছে না? কুলামিয়া।
এটা রাতে কইস তুই বাচ্চা নিয়ে তো কইতাছে পোলাহানের ভিতর নাই।
এই যে পাথর।
তোরা কই যাস?
এত এত আও বাচ্চা কে? আদে দুজনটা দি চুল বাইন্দা দিছে। এই যে দেখেন, এ হচ্ছে আমাদের টুইন বেবি।
আদো বড় কোনটা এটা?
এই যে একজন আর এই যে একজন।
ছোট নি?
এটা বড়, এটা বড়,
হে ছোট্ট বেবি দুইটা।
নামা দি দুজন রে দেখি একসাথে নামা।
এই যে এটা বড়।
দাঁড়াও এক জায়গা ঠাকুরে আমি মোবাইলে কইলাম না কিচ্ছু হইব না।
এই যে দাঁড়াও, লতাটা ছবি তো খারাপ আমার দাদা তো। এই নেস কে গো, কই যাইতাছস গা তোরা নিয়া? দোকানে আয় পড়বি না তো তোরা যা, লামিয়া থাক, যা তোরা যা, তাড়াতাড়ি আয় পড়িস, যা যাও তোমরা যাও।
আসো তারপরে
ওগো দুই দোনো বোনের নিয়ে যাইতাছস? এ হচ্ছে আমার ফুফাতো বোনের মেয়ে দুইজন, দুইটা হচ্ছে যমজ মেয়ে একসাথে হয়েছে, সেম ড্রেস পরায়, দেখতো একরকম।
হাঁটে চলো। ওই যে তোমার বোনে যাচ্ছে, আমরা দূরে দূরে যাব।
মানে আমি ছোট কোনটা বড় কোনটা চিনি না, এটা হয়তো আর বাবা মা বুঝবো না, তোমরা বুঝো, ওরা বোঝে, ওরা সবসময় যে রাখে এজন্য বোঝে, আমরা বুঝি না।
আসো আসো মা আসো।
এই যে দেখেন, আয় লামিয়ারে পাইলাম পথে, আসো।
তারপরে যাওয়ার সময় নিয়ে যাবে।
আমি কেটে রাখবো না।
খারাপ
পাথর, যাও যাও, বিশাল পাথর দেখ, ওই যে কাজ করতেছে।
যাবে ওদিক এদিকে।
এই যে দেখেন পাথর ভিজাইতেছে পানি দিয়ে। আর এ হচ্ছে নদী, এই যে নদী, আর এই হচ্ছে পাথর বানাইতেছে। এরকম এই মাঝিরঘাট থেকে জিরো পয়েন্ট পর্যন্ত, সরি পৈলানমেলা পর্যন্ত এরকম অনেক পাথর বানাই রাখছে। তো এই যে দেখেন বাড়িঘর, এই যে প্রজেক্টের কাজ চলতেছে।
গাছ বেছে হয়েছে।
আর এ হচ্ছে বাড়িঘর, এই যে বাড়িঘর অবস্থা দেখেন, সব গাছগাছালি বিক্রি করে দিছে নদীর কিনারে দেখা। এই যে এই সব বাড়িঘরে যে মানুষগুলা ছিল আগে তারা নাই। এই যে দেখ বাড়িঘর,
বাড়ি তো
ওই যে ইউটি হারাইছে। হ্যাঁ
এনে কি গড়া ছিল এই বিডিতে না? তাই ইট উড়াইছো কবে? ও সুরকি বিক্রি করছে? ও এটাও বিক্রি করা যায় তো ভালোই করছে, যা ব্যস্তারে তাই কাজে লাগবো।
একটু যদি নিয়ে যায়
এ তো নদীতেই নিয়ে যাবো গা।
50,000 টাকা। কোনটি? সামনে যাবো ওই যে গরুর ফার্ম, এই বিল্ডিং, এই যে এই দিদি, ওই দিদি, ওই দিদি,
এটা সব বেচা
50,000 টাকা।
আপনারা না থাকেন
আমরা থাকলে আমরা ওই যে কালী জমিদার ঘর কিনছি দুইটা।
কিনা রাখছেন, ভালোই করছেন।
ওই কোনোটা না, ওই যে মসজিদ আর ওইটা।
না মসজিদ না, ওই ধারে তো চলা ঘর একটা আছে, এটা লোহা কাটে, সব লোহা কাটে।
থাকবা ভালো হয়েছে।
কিনা রাখছেন, নাহলে এক মিহি গেলে উড়ান যাইবই।
কিনে রাখছি, আবার ফিরে এই যে বিড়ি চালাইব, অন্ত বিড়ি চালাম, ঘর কি করবান?
ও তারেক জ্বালায় পড়ছেন,
হ্যাঁ, সে আবার বিড়ি নিয়ে আবার 15,000
রাখছেন।
ওই ওই ওই
এই মিটা না আমাকে।
ভালো হয়েছে।
আমরা আবার
এই নিয়ম বাইরেছে তো আমরা জানি না।
আছে এই বেটা নিব, এই বেটাই নিব।
এই এক লোকেই মনে হয় এই যে বাড়িঘর, মানে গাছ গাছালি সবই বিক্রি করে লাইছে না? আরে এত সুন্দর সুন্দর ফল গাছ নাই। এই দা সুরকি বানাইবো মেশিনের মধ্যে দিয়া,
কাকিরা এটার ভিতর থাকেন না? খবরদার হুম না থাকেন না,
আজ রাতে থাকুন না মনে হয়, আজ রাতে মনে হয় থাকুন না।
থাকেন না
না থাকেন না। এই কই কিনি যাবো কোন জানা রাত রাত বিরাত কোন জানা
রাত বেত কোন জানা এই গান কই আসলো।
ভাঙে না, ওখান ভাঙে না।
এই যে আজকে নদীতে ভাঙছে হইলো এই সাইড দিয়া, এক এক সময় হচ্ছে এক এক জায়গা দিয়া ভাঙে। এই যে দেখেন আজকে ভাঙছে কোনখান দিয়া। এই যে ঘর ছিল, এই যে ঘরের বিটা মানুষের
আতে এদিকটা ভাঙতে পারবে, এদিকে বুলবুলি হচ্ছে।
কো,
এই যে দেখছো, এই যে এদিকটা ভাঙছে।
এই যে নদীর অবস্থা দেখ। মা বাবুর একটু নাও দি।
আসা গেছে গা, একদিন ভাঙে বেসে নাই। কই হলো
এই যে এইসব এখানে হচ্ছে বড় বড় ঘর ছিল, আর ওই ঘরগুলো হচ্ছে আগেই বিক্রি করছে, আর আগে যখন নদীতে ভাঙছে। তারপরে হচ্ছে পাকা করা ভিটি ছিল, ওই ভিটির ওই পাকা সুরকি ওইগুলো হচ্ছে বিক্রি করে দিছে। এই নদীর অবস্থা খারাপ দেখে এই যে আজকে ভাঙছে হচ্ছে এই দিক দিয়ে। এই যে দেখেন আজকে হচ্ছে এই দিক দিয়ে ভাঙছে।
গেলা সব কইছে 6 নাম্বার সমস্যা
এই যে দেখছেন আজকে ভাঙছে এই দিক দিয়ে, কিভাবে ভাঙছে এদিক দিয়ে।
কিনারে
কিন্তু সব বস্তা ফালানো ছিল, দিক দিয়ে বস্তা বইরা ফালাইছিল মাটি বইরা, কিন্তু বস্তায় কাজ হয় নাই, বস্তা সহ নিয়ে গেছে।
বস্তাটি পরে ফেলাইছে
পরে কি আগে এদিক দিয়ে বস্তা ছিল না, আগে কাপড় চোপড় দিতে আইতাম না আমরা এখানে নামা না, এখানে পানি নাই তো, এখানে পানি নাই কিন্তু বাংলো কেমনে?
হুম হেডি একটু মাইয়া সরস না টানতেস না
পানি মনে হয় এখন কমছে। সর ওই সাইডটা আমি একটু দেখতে।
তোর পোলা তো নাই গেছে তাই।
না তুমি আসো। এই যে এদিক দিয়া পুরাটা ভাঙছে দেখছেন, এখান দিয়া পুরাটা ভাঙছে। এই যে ঘর, মানুষের ঘর ছিল, এই যে ঘরের বিটা, এগুলা বিক্রি করে দিছে। এই যে গাছ গাছ কাটছে, অবস্থা খুবই খারাপ। হুম হুম। এই যে কিভাবে ভাঙছে দেখছেন, কাজ চলতেছে কিন্তু তারপরেও নদীতে ভাঙতাছে।
গাছ।
যায় না, কিনারে যায় না, ধরে না, ধরে না, আল্লাহ রে, তুমি এগুলো ধরে না।
বেশি ভাঙে নাই।
এ বাংলে ভাঙতে কতক্ষণ লাগে? এই তো অনেক কিছু।
আলার এ ভিটাম দে।
যায় না, কিনারে যায় না। এই যে এইটা কার ঘরের বিটা ছিল মা?
আমি বসে
এটা ভবিষ্যৎ।
এই যে এই ঘর ববিতা ঘর ছিল, যাইয়া ভালোই করছে। আর এই বাড়িটাও তো হেরা নতুনে করছিল, কত কষ্ট কইরা।
হ্যাঁ, গড্ডা বিচলে না।
এই বাড়িটা অনেক কষ্ট করে, এই বাড়িটা নতুন বাড়ি, এটা কিন্তু পুরানো বাড়ি নাই। যে গাছগাছালি দেখেন না, ছোট ছোট গাছ এখানে, এগুলা হচ্ছে সব ফল গাছ। এটাও নতুনে করছিল বাড়ি। তারপরে এই নদীর পরিস্থিতি খারাপ দেখা এই বাড়ি, এইখানে যতগুলা বাড়িঘর ছিল সবাই হচ্ছে গেছে গা, তারা ঢাকায় গেছে গা এই বাড়িঘর রাইখা।
এমনি যাই, আয় আয়।
এখানে হচ্ছে এখন আপাতত অন্য মানুষ থাকে, স্থানীয় যারা তারা নাই। এদিক দিয়ে আসো, আবার ওই দিক যাও, ওকে ওই দিক যাও, কে লেগা এদিকে আসো।
নিয়ে যায়।
এত নদীর কিনারে থাকতে ভয় করে না?
তাই শিখে না ইয়ে।
ওই যে একজনে বললো যে আজকে আর এই ঘরে ঘুমাইবো না। হ্যাঁ, এই যে নদীর সোজা ছিল, এই যে দেখেন, এ হচ্ছে নদীর সোজা, এই যে ছিল সোজা।
এটা তুই
এবার সোজা থেকে দেখেন কতখানি ভাঙছে ডোনাইয়া, এদিক দিয়া ডোনাইয়া ভাঙছে, এদিক দিয়া।
বেড়ার কি হবো? বেড়ার তো বসতেই হইতেছে।
লোক তো কাজ করতাছে, কাজ তো আর বন্ধ না। এই যে নদীর অবস্থা, নদীর পানিগুলা দেখেন কেমনে বুড়বুড়ি দিতেছে দেখছেন। এই যে এই বুড়বুড়ি দিয়ে হচ্ছে নদীতে ভাঙ্গে। আসো,
এটা মানে এখানে হয় এই যে আছে আপনার,
এই যে বোটাইতেছে,
এটা এখানে হয়, এই যেটা
এই যে বস্তা ফালাইতে লেগে গেল, বোটা এসে পড়ছে।
ওইটাও হয়।
এই দোনো বোট এই দিক দিয়েই ফালাইবো। এই যে চাপটা এন দিয়া ফালাইব, এই যে দিকটা বস্তা ফালানো হবে এখনই। দুই বোট আসছে।
এদিকটা কাজ করতেছে কি জানিস, এই যে বেরি বাড়তেছে
আর এদিক দিয়ে হচ্ছে অতি শীঘ্রই কাজ চলতেছে, কারণ এখানে হচ্ছে বেড়িবাঁধ দেওয়ার জন্য যেই পাথরগুলা বানানো হয়েছে, সুরকি আছে, পাথর আছে, সব কিছু এদিকে। তো এই জন্য এখান দিয়ে হচ্ছে অনেক তাড়াতাড়ি হচ্ছে কাজ চলতেছে। এই যে সাথে সাথে নদী ভাঙার সাথে সাথে বস্তা এদিক দিয়ে আরো ফালাইছে, এখন আবার চলে আসছে ফালানোর জন্য। দুনিয়ার মানুষ আইছে দেখার জন্য। একদিক দিয়া বস্তা ফালাইয়া যায়, আরেক দিক দিয়ে আবার ভাঙে, এরকম হয়ে গেছে।
আটাইতেছে।
ওই যে তিন বোট আইছে,
আর আগে হালাইছে বলে এই যে বুঝতে
এই যে ফালাইবে এখন দেখা যায়। মুস্কান কিনারে যাইও না, নদীতে ভাঙতাছে, দেখছো?
করে যাবে
দেখছো? হুম,
এখন বাড়তেছে না।
ভাঙতাছে না,
না, এনে বাল খাবে, এনে বাল খাবে না। হ্যাঁ, বাল খাবে না।
বাল থেকে না, এদিকটা ফালাইতে বলতাছে। আল্লাহরি অনেক খৈরন হেনটা দেখছেন?
এদিকটা অবস্থা একটু খারাপ, এই যে ইউটা
হ্যাঁ, হেনটা হালাই দিতে পার।
এদিক দিয়ে এই যে ভাঙ্গার সম্ভাবনা আছে, বুড়বুড়ি উঠছে। হ, এন্দা ফালাই রাখেন, ভালো হইব।
এক নল দেড় নল তৈরি এখন পানি আসবে আজকে গোসল করে দিতে আল্লাহ থাই
হ, অনেক খৈরন হয়ে গেছে গা।
এন্দা যদি না হালো তো বাড়িতে অবস্থা ওডি ওডি ঠিক তৈরি হ্যাঁ হালানো।
রাকিব যাও, রশি ধরো। কত মানুষ আসা পড়ছে। এই মুস্কান ধরিস লতা। দেখতে ফালাইতাছে। ওই যে দেখেন, ওই যে এক বোট আসছে, এই যে এক বোট আসছে, ওইদিকে ওই যে আরেক বোট ফালাইতেছে। এই যে দেখেন, এই যে এক বোট ফালাইতেছে, দেখছেন? ওইখান দিয়ে একটা ফালাইতেছে, এখান দিয়ে একটা ফালাইতেছে। এই যে এদিক দিয়ে হচ্ছে দ্রুত কাজ চলতেছে, নদী ভাঙ্গা যাতে বন্ধ হয় সেই জন্য হচ্ছে দ্রুত কাজ চলতেছে। দেখছেন কি হয়েছে? আদিব কান্না করে কে? ভয় পাইছে? দেখছেন দুইটা বোট আসছে এদিক দিয়ে জায়গা।
কিচ্ছু না মাম্মা।
তো এই যে আমরা চলে আসলাম নদীর পাড় থেকে। আমাদের হচ্ছে আদিব হচ্ছে অনেক ভয় পায়, লতার ছেলে ওই বস্তা ফালানো দেখা কান্না শুরু করে দিছে, কান্নাকাটি। এই জন্য হচ্ছে আমরা আইসা পড়লাম। এই যে বাড়িঘরগুলা দেখেন, এই যে নদী আর এই হচ্ছে বাড়িঘর। নদীর পার মানুষের যে কত কষ্ট সেটা হয়তো আপনারা দূর থেকে দেখে আপনাদের কেমন লাগে, আর আমরা নিজের চোখে দেখি এবং আমরা সেই পর্যায়ে আছি এখন বর্তমানে। নদী ভাঙ্গার জানি না, আল্লাহ পাক জানা আমাদের কবে আবার এরকম পরিস্থিতি হয়। আমরাও খুব কাছে নদীর পাড়ে, বেশিক্ষণ লাগবে না আমাদের কেউ ধরতে যদি এরকম ভাবে ভাঙ্গে নদী। এখন হচ্ছে নদীর ভাঙ্গা দেখে আসলাম আজকে কতটুকু ভাঙছে এবং কি কতটুকু কাজ চলতেছে এখন দেখা শেষ। এখন হচ্ছে আমরা যাইতেছি আমার ফুপ্পি গো বাসায়। দেখি লামিয়া সাথে হচ্ছে পথে দেখা হলো। লামিয়া বলল যে ওর আম্মু নাকি ইয়ারে নিয়া মোরসালিনকে নিয়ে হচ্ছে যাইতেছি ইসে ডক্টর কাছে গেছে, ব্যান্ডেজ খোলার জন্য, সিলিকা ড্রেসিং করার জন্য। তো এখন হয়তো বাসায় চলে আসছে, দেখে আসি। আর ফুফাতো বোনেরাও আসছে, তাদের সাথে দেখা হবে, যাই।
আমরা যাইতেছি, মুস্কান আমার আগেই যাইতেছে। এ হচ্ছে খানকা শরীফ, জলসা হয় এখানে প্রতি শুক্রবার। দেখছেন নদীর পার মানুষ কত সুন্দর সুন্দর ঘর উঠাইছে, কত বড় বড় ঘর। এই যে দেখেন এই বাড়িতে কত বড় বড় ঘর। এই যে এগুলো যদি নদীতে নিয়ে যায় কি অবস্থা হবে। এখানে হচ্ছে নামাজ পড়ে, এটা মসজিদ। হ্যাঁ, আঙ্গুর ফল গাছ দেখাই আমি আপনাদেরকে একটা জিনিস। এ হচ্ছে আঙ্গুর ফল গাছ, এই যে এখানে আঙ্গুর ধরবে। কত বড় ঘর এই নদীর পার।